আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আজকে ভিডিওটা শুরু করলাম দুধ চা দিয়ে। দুধ চা খাবে আমার রাজকন্যা, আর বাকি রং চা খাবো আমরা দুইজন, হাজবেন্ড ওয়াইফ খাবো। এই যে দেখেন এইসব খাবার খাওয়া দাওয়া করে আমরা চলে যাব একটা ঐতিহ্যবাহী জায়গায়, ঐতিহাসিক একটা জায়গায়, যে জায়গাটায় আমাদের যাওয়া কোনো মানা নাই, নিষেধ নাই। কিন্তু আমাদের দেশের কিছু কালচার, কিছু সমাজ সেখানে আমাদেরকে যেতে না করে। আমি এমন একটা গ্রামের মেয়ে, যে গ্রামের নাম শুনলে পৃথিবীর সকল মানুষ বলে ওরে বাবা। বুঝতেই তো পারছেন কেন কথাটা বললাম, আবারও রিপিট করি। আমি এমন একটা গায়ের মেয়ে, যে গায়ের নাম শুনলে বলে ওরে বাবা, কিন্তু সেই ওরে বাবা গায়ের মেয়ে হয়েও আমি এমন একটা ঐতিহ্যবাহী জায়গা আমি গেলাম, যেখানে আমি একশো বারের উপরে গিয়েছি, কোনো মানা ছিল না, কোনো নিষেধ ছিল না। কিন্তু এখন কিছু সমাজ সেই জায়গাটা আমাদের গ্রামের মানুষদের জন্য বা আমাদের জেলার মানুষদের জন্য নিষিদ্ধ করার চেষ্টা করে। যাই হোক, আমি এগুলা বলতে চাই না, তবে এগুলা হয়েছে ঐতিহ্যবাহী একটা জায়গা। এই জায়গা সবাই যাবে, সবার জন্য সমান অধিকার। এগুলা হয়েছে জাতীয় জাতীয় একটা জায়গা, যে জায়গা আমাদের সকলের উচিত ধরে রাখা, সকলের উচিত এগুলাকে রক্ষা করা। সেটা যে জায়গায় হোক, যে গ্রামেরই হোক, যে এলাকারই হোক বা যে মানুষেরই হোক, যদি সেটা ঐতিহাসিক হয়, সেটাকে ধরে রাখা আমাদের বাংলাদেশের প্রশাসন, আমাদের বাংলাদেশের উচ্চ মানের যারা, তাদের ধরে রাখা উচিত। এবং তাদের মনটা এত ভালো হওয়া উচিত যে সেখানে সবাই যাবে, সব ধরনের মানুষ যাবে। যেমন আমার গায়ে, আমার জেলায় যে জায়গাটা আছে, ওই জায়গাটা সবার জন্য উন্মুক্ত, সবাই যাবে। আমরা কিন্তু ওরে বাবা বলি না, কিন্তু আমরা এমন একটা জেলার মানুষ, এমন একটা গায়ের মেয়ে আমরা, আমি যে যে জায়গার নামটা শুনলে সারা পৃথিবীর মানুষ বলে ওরে বাবা। যাই হোক, এটা কিন্তু আমার গর্বের ব্যাপার, আমি খুব গর্ব ফিল করি ওরে বাবা যখন বলে। আর এই যে দেখেন, আমাদের দেশের সবচেয়ে উন্নত জায়গা হইল সংসদ ভবন। জায়গাটা আমি আপনাদেরকে বলে দিলাম, সেখানে আমরা গিয়েছিলাম ঘুরতে। আর এই যে দেখেন, এখানে আমার ফ্যামিলি মেম্বাররাও কিন্তু ছিল, এই যে আমার হাজবেন্ডও ছিল, আর আমাদের রাজকুমার, রাজকন্যা, কি বলবো, রাজপুত্রও ছিল। আমরা কিন্তু খুব এনজয় করছি। শীতের দিন আমরা এখানে গিয়েছিলাম, আমাদের অনেকের গরম লেগেছিল। সব পোশাকগুলো খুলে আমরা আমার হাজবেন্ডের হাতে, আমি আমার হাজবেন্ডের হাতে দিয়ে দিয়েছি। আমার দেখা দেখি আমাদের অন্য সদস্যগুলোও। এই যে দেখেন, একটা বেবি কালো পোশাক পরে খুব এনজয় করতেছিল, ও আমাদের ক্যামেরায় চলে এসেছে, তাই ওকে আমরা কাটি নেই।
আসো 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 বাচ্চা, আসো আসো আসো। পিছনে গেছে বাচ্চা।
আর এই দেখেন, শীতের দিনে আমাদের দেশের মানুষ কিভাবে মাঠে ঘাটে শীত উপভোগ করে এবং রৌদ্র খাওয়ার জন্য যায়।
রিক্সি আমাদের বাচ্চা গেল কই?
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
এই দেখেন আমাদের রাজপুত্র আমাদের সাথে কথা বলতেছে। এখানে কিন্তু ভয়েসটা অরিজিনাল থাকবে, আমি একটু চুপ থাকি তাহলে আপনারা শুনতে পাবেন। দেখতে থাকেন, সঙ্গে থাকেন। আজকের ভিডিওটা আসলেই কিন্তু আকর্ষণীয়, ঐতিহাসিক জায়গা নিয়ে একটা আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি।
গাছ।
আর আমি চুড়িগুলা কেন দেখাইতেছি, এই চুড়িগুলা আমার ছোট বোন আমাকে কিনে দিয়েছে, তাই আমার খুব ভালো লাগছে। আমি গ্রামের ছোটবেলাটা ফিল করেছি। এই ছোট ছোট জিনিসে কিন্তু খুব বিরাট বিরাট শান্তি পাওয়া যায়, অনেক শান্তি লাগে, আনন্দ লাগে। যদিও এসবের দাম কম, মানুষের কাছে মূল্য কম, কিন্তু এইসব আমার ছোটবেলা আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল, যেগুলো আমি ছোটবেলা খুব উপভোগ করতাম। যেহেতু আমি সবার বড়, আমি মেলায় গেলেই আমার আর বাকি সদস্যরা যেতে পারত। এই তো আজকে সেরকমই একটা ফিল হয়েছে। সঙ্গে থাকেন, আকর্ষণীয় সব কিছু দেখতে থাকেন। আজকে কিন্তু সত্যি সারপ্রাইজ একটা আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম।
তোমরা কি বেশি হয়রান হয়ে গেছো?
আমি জানি সবারই ভালো লাগবে আজকের ভিডিওটা, সত্যি চমৎকার, সবার ভালো লাগবে। দেখেন আমরা কিন্তু অনেক কষ্টের পরে লেটকি দিয়ে পড়েছিলাম। দেখতেই তো পারছেন শীতের দিন কত মানুষ এখানে এসেছে। যদি বাঁকা চোখে মানুষজন না দেখে তাহলে এই সব জায়গা কিন্তু উৎসবমুখর হইয়া যায়। কিন্তু আমাদের দেশের সমাজ, আমাদের দেশের কিছু বাঁকা চোখ বাঁকাভাবে দেখে, সোজাভাবে দেখে না, যার ফলে জিনিসগুলাকে একেবারে ধুলার সাত করে দেওয়ার চেষ্টা করে।
এটা খাইলে এখন পেটটা দেখবো ফুলে থাকবো ওই গ্যাসে।
দেখেন সূর্যটা, সূর্যটা কত সুন্দর, ডুবে ডুবে ভাব সূর্যটা। আর এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন জায়গাটা কোথায় এবং কিসের জন্য এখানে মানুষ যায়, কেন যায়, কেন ভালোবাসে। এটা একটা ভালোবাসার জায়গা, সারা পৃথিবীর মানুষের ভালোবাসার জায়গা।
সহ তুলবা, আমরা যে ব্ল্যাকটা মারছি।
হয়তো আপনারা অনেকে বলবেন তেলবাজি, তেলবাজির কোনো এখানে প্রশ্ন আসে না।
না, সূর্য ডুবে না এখনো,
এগুলা হয়েছে আমাদের দেশের কালচার, আমাদের দেশের সমাজ, আমাদের দেশের ঐতিহাসিক।
সূর্য এখনো ডুবে না, হ্যাঁ সূর্য এখনো আছে, আছে সূর্য আছে এখনো।
এগুলা ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে একেবারে লো লেভেল পর্যন্ত এগুলা ধরে রাখা আমাদের দেশের উচিত। আর এগুলাকেই আমাদের শিখানো উচিত সবাইকে।
আচ্ছা রে কাপড় কাপড় একশো টাকা, একশো টাকা, একশো টাকার কাপড়, একশো টাকার কাপড়, কাপড় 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 কাপড়।
মাথাটা কেটে গেছে, কারণ এটা লম্বাভাবে করা না, গোলভাবে করা, তাই ইউটিউবে দিতে গেলে মাথাটা কেটে যায়। সূর্যটা আবারও চলে আসছে। আজকের ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগে জানি না, তবে আমাকে কমেন্টে জানাবেন।
এদিকে তাকাও, হ্যাঁ তোমার মাথার উপরে সূর্যটা ডুবছে।
আর আমি আসলে এরকম ভিডিওই আপনাদের মাঝে প্রেজেন্ট করব, এর বেশি তো করতে পারবো না।
যে আমাকে ভালোবাসার সে ঠিকই ভালোবেসে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না, এ নিয়ে আমার কোনো দুঃখ নাই।
আসো আসো বাবা, আসো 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 আসো, আস্তে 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 পড়ে যাবা, আস্তে
দেখেন রাজপুত্র কি করতেছিল, সবাই কিন্তু গরম লেগেছিল, সবাই কিন্তু হাঁপিয়ে গিয়েছিল, আবার অনেকে মনের সুখে গানও গেয়েছিল। আমি তো গানও গেয়েছি, আমার হাজবেন্ডও গুনগুন করেছিল। ভালোই লাগে এসব জায়গা গেলে।
আসো।
আমি যদি এরকম আরও অন্য অন্য জায়গা যাইতে পারি তাহলে আপনাদের মাঝে শেয়ার করব। আমার ভিতরে কোনো অহংকার নাই, আমি মনে করি আমার মতন হওয়া উচিত সকলের। অহংকার রেখে সব জিনিস ধ্বংস করে দেওয়াই আমাদের দেশের আমাদের দেশের উন্নত ব্যবহার হয়েছে, আমাদের দেশের অহংকার করে সব কিছু ধ্বংস করে দেওয়া।
আর দিক হয়ে গেল।
আর দি কই?
অহংকার ছাড়া হইলে কিন্তু সবাই এই জিনিসগুলো উপভোগ করতে পারে এবং এগুলো সম্বন্ধে জানতে
এ আর দি কই?
বসে রেস্ট নাও এখন।
পারে, হোক সেটা যে রকমেরই হোক। আর জানেনই তো বাংলাদেশের বিখ্যাত হয়েছে বেলুন, ফটকা এসব।
বল একটা তো আছে, আর একটা নিতেছো কেন?
বাহিরে বের হইলে বাচ্চারা থেকে শুরু করে বড়রাও পছন্দ করে। আর এখানে কিন্তু হরেক রকমের মানুষ থাকবে, হরেক রকমের খাবার দাবার থাকবে, হরেক রকমের জিনিসপাতি থাকবে। অনেক ধরনের মানুষই কিন্তু আমার ভিডিওতে দেখা যাবে, যেহেতু এটা পাবলিক প্লেস।
কি একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আমার ভয়েসটা যদি অন্যরকম মনে হয় কিছু মনে করবেন না, তার কারণ আমার গলা ব্যথা ব্যথাটা আসলেই অনেক বেশি।
আব্বু দিয়ে দাও, দিয়ে দাও বাবা,
আমি আপনাদের মাঝে সবসময় বলি যে আমি কিন্তু একটু অসুস্থ থাকি।
না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, আমি জানি না কেন থাকি, তবে আমার একটাই কারণ, সেটা হলো আমার হিমোগ্লোবিন কম দেখেই আমার কোনো না কোনো সমস্যা থাকে।
এই একশো বিশ টাকা দিলে দেন, নাহলে হুম ঠিক আছে।
গেল কোথায় হেরা? গেল কোথায়? এনে দাঁড়া, এসে ধরো। আমি এনে দাঁড়াবো, এভাবে ধরো, খালি এভাবে ধরো, এই যে এভাবে ধরবা। আমি অন্য একটু দাঁড়াই।
অন্ধকার লাগে, অন্ধকার।
এই যে এইটা রাইখে দেবে, হ্যাঁ
হুম,
কেমন হয়েছে?
সোনিয়া উপর দিকে তাকাও।
চুরি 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 দেখো, চুরি চুরি।
আয় সোনিয়া, উপর দিকে তাকাও একটু।
কি চুরি কিনছি কানালে হয় আমার হাত তিন চার বছর আইতে দুই চার ছয় আট দশ, দুই চার ছয় আট দশ। হয়েছে, কাটো কাটো। কি সমস্যা? মোবাইল অফ করে অন।
এ পর্যায়ে কিন্তু ভিডিওটা শেষের দিকে শেষের দিকে ভিডিও কেমন লাগলো আজকের ভিডিও আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। একটা লাইক দিতে কিন্তু আসলে কষ্ট হয় না, ইচ্ছা করলেই কিন্তু দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু বড় মনের পরিচয় হয়। এই দেখেন, আর ডগি থাকবে না আমার ভিডিওতে তা কি হয়? ডগি তো এখন কম্পিউটারে আপডেট খবর, সবার পিকচার কিন্তু কম্পিউটারে এই ডগির পিকচার কিন্তু বেশি ওঠে, কারণ এটা হচ্ছে আপডেট। আর এখানে দেখেন ফুলও ছিল। এই তো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, পরে দেখা হবে, আল্লাহ হাফেজ।